Oh my god, Mimi Chakraborty আর সাকিব খান এটা কি করলো? দেখুন, ভারতের সিনেমাটা রিলিজ পেয়েছে পাঁচই জুলাই, আর সিনেমাটা রিলিজ পাওয়ার পরে সাকিব খান কিন্তু সেখানে গিয়েছেন। এখনো পর্যন্ত কিন্তু সে কলকাতাতে অবস্থানরত আছেন। আর সেখানে একটা কনফারেন্স হয়েছে, সিনেমাটার বিষয়ে বিভিন্ন কথাবার্তা আলাপ আলোচনা হয়েছে। সেখানে অনেক মিডিয়ার মানুষ এসেছে এবং সেখানে অনেক বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। সিনেমাটার প্রযোজক, তারপর রায়হান রাফি, মিমি চক্রবর্তী, সাকিব খান সহ আরও অনেকেই সেখানে এসেছে। এখন কথা হচ্ছে, toofan সিনেমাটা তো পুরো বাংলাদেশে তুফান উঠিয়ে দিয়ে গেল, আর ভারতেও রীতিমতো তুফান উঠাচ্ছে। আর এই তুফানের মধ্যে সাকিব খান আর মিমি চক্রবর্তী কিন্তু আরেক তুফান উঠিয়ে দিল। সেটা কিসের তুফান সেটা সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাচ্ছি। সেটা হচ্ছে, সেই কনফারেন্সের শেষে দর্শকদের অনুরোধে তারা লাগে উড়াদুরা গানে লাইভ ড্যান্সিং করেছেন। আর লাইভ ড্যান্সিংয়ে কিন্তু তারা পুরো মাতিয়ে দিয়েছেন যে তারা লাইভ কি সুন্দর ডান্স করছে। বিষয়টা অনেক সুন্দর লেগেছে এবং অনেক ভালো লেগেছে আমাদের কাছে। চলুন একটু আমরা সেই ক্লিপসটা দেখে আসি, তাদের সেই ড্যান্সিং ক্লিপসটা।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা।
ক্লিপসটা তো আপনারা দেখতেই পেলেন, তো আপনাদের কাছে কেমন লেগেছে? দেখুন, ব্যক্তিগতভাবে আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। আর সাকিব খান আর মিমি চক্রবর্তীর জুটিটা কিন্তু অসাম, এক কথায় পুরো ফাটিয়ে দিয়েছে। তো এখন কথা হচ্ছে, আপনি আমার এই ভিডিওটা কোন দেশ থেকে দেখছেন? বাংলাদেশ থেকে নাকি কলকাতা থেকে, মানে ভারত থেকে? যদি আপনি ভারত থেকে দেখে থাকেন তাহলে আপনি কি toofan সিনেমাটা দেখে ফেলেছেন নাকি ভাবছেন দেখতে যাবেন? আর আপনি যদি বাংলাদেশ থেকে আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনাকেই বলছি, আপনি কি toofan সিনেমাটা দেখে ফেলেছেন নাকি আপনিও ভাবছেন দেখতে যাবেন? আর যদি আপনার সিনেমাটা দেখে ফেলে থাকেন তাহলে আপনার কাছে সিনেমাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আপনি চাইলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। যদি আপনি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.